তো হ্যালো সাব, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে সঠিক নিয়মে অল্প সময়ের মধ্যে কাস্টম রুম বানাবে। তো এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো যাই হোক গাইস, এখান থেকে কাস্টম রুম বানানোর জন্য তোমরা এখানে যে অপশন দেখতে পারতেছো এখানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, আর নিচের দিকে কাস্টম নামে একটা অপশন দেখতে পারবা, তোমরা এইখানে ক্লিক করবা। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে আর একটা অপশন চলে আসবে। তবে তোমাদের এইখানে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কাস্টম রুম বানানোর জন্য কিন্তু তোমার কাছে কিন্তু অবশ্যই কাস্টম থাকতে হবে। আর এখানে কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কাস্টম আছে, আর তোমাদের কাস্টম আছে কিনা সেটা অবশ্যই কিন্তু দেখে নিবা। তো তারপরে এখানে হলুদ একটা ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পারছো, এইখানে ক্লিক করবে। তারপরেই কিন্তু তোমাদের কাস্টম রুমের মধ্যে নিয়ে আসবে। আর যে অপশনটা তোমরা আমাদের সামনে দেখতেই পারছো, আর এখানে কিন্তু অনেকগুলা সেটিং আছে যেগুলা কিন্তু আমাদেরকে সঠিকভাবে করতে হবে। আর সঠিকভাবে করতে না পারলে কিন্তু তোমরা কাস্টম রুমটা কিন্তু ওপেনই করতে পারবা না। তো এখান থেকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের এখান থেকে কি কি করতে হবে। প্রথমেই দেখতে পারবে এখানে রুম নাম, আর এখান থেকে আমি বলবো অবশ্যই তোমরা কিন্তু একটা রুম নাম দিবা। রুম নাম দেওয়া হইলে নিচের দিকে পাসওয়ার্ড নামে কিন্তু একটা অপশন দেখতে পারবা, অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে নিবা। তা না হলে তোমাদের কাস্টমের মধ্যে র্যান্ডম প্লেয়ার চলে আসবে। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে গেম মোড নামে একটা অপশন দেখতে পারবা। তবে তোমরা যদি এখানে ক্লিক করো, এখানে কিন্তু তোমরা অনেকগুলো মোড দেখতে পারবা, যেমন আমাদের গেমের মধ্যে লোন উলফ, বেয়ার মোড, আরো অন্যান্য মোড আছে। তবে সবাই যেহেতু এখান থেকে ক্লাস স্কাউটে রাখে, তোমরা কিন্তু অবশ্যই ক্লাস স্কাউটে রাখবা। তারপরে এখান থেকে ম্যাপ নামে একটা অপশন দেখতে পারবা, আর এখানে কিন্তু আমাদের গেমের মধ্যে থাকা অনেকগুলা ম্যাপই আছে, তোমরা এখান থেকে যেটা খুশি সেটাই রাখতে পারো। তবে বেশিরভাগ মানুষই যেহেতু এখান থেকে বিয়ার মোডে রাখে, তোমরা এখান থেকে বিয়ার মোডেই রাখো। তারপরে এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে টিম মোড, যার মধ্যে তোমরা সোলো, ডুও, স্কাউট এবং সিক্স ভার্সেস সিক্স দেখতে পারবা। তবে এখান থেকে তোমরা যেটা খেলতে চাও এখান থেকে তোমরা সেটাই রাখতে পারো। তবে আমি সোলোতে খেলবে জন্য সোলোতে রাখলাম, তোমরা যেটা খেলতে চাও এখান থেকে সেটাই সিলেক্ট করে দিবা। তো মোটামুটি এখানে আমাদের সেটিং করা কমপ্লিট। এখানে আমাদের তেমন কোনো সেটিং নাই। তবে নিচের দিকে রুম টাইপ নামে যে অপশন আছে, যার মধ্যে একটা আছে রেগুলার মানে আমাদের হলুদ কাস্টম, আর একটা আছে গিল্ড রুম মানে আমাদের নীল কাস্টম। এই দুইটা অপশনের মধ্যে কোনটাই সিলেক্ট করা আছে সেটা তোমরা কিন্তু অবশ্যই দেখে নিবা। আর এখান থেকে এটা রেগুলার আছে, রেগুলারই থাক। তো যাই হোক, এখানে আমাদের কাজ কমপ্লিট। এখন আমাদেরকে নিচে গেম নামে যে অপশন আছে এখানে আসতে হবে। আর এখানে কিন্তু অনেক অপশন আছে, এখান থেকে আমি তোমাদেরকে বেছে বেছে যেগুলা দরকার সেগুলাই বলবো। প্রথমে এখান থেকে আছে রাউন্ড, আর রাউন্ডে তোমরা এখানে ক্লিক করলে এখান থেকে তোমরা কয় রাউন্ড খেলতেছো সেটা সিলেক্ট করতে পারবা। আর এখান থেকে আমি বলবো অবশ্যই তোমরা তেরো রাউন্ডে দিবা, সেই ক্ষেত্রে তোমরা অনেকক্ষণ যাবত কাস্টম খেলতে পারবা। তারপর আসতেছে এখান থেকে ডিফল্ট কয়েন, আর এটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নয় হাজার নয়শো পঞ্চাশে করে দিবা। সেই ক্ষেত্রে গেমের মধ্যে তোমরা যে লুটগুলা কিনবা, মানে গ্লোয়াল গান আরো যা যা কিনবা সেগুলা কেনার ক্ষেত্রে তোমাদের হেল্প হবে। আর এখানে লিমিটেড এমন নামে একটা অপশন আছে, যেটা এখান থেকে ইয়েস থাকবে, তোমরা এটা অবশ্যই নো করে দিবা। সেই ক্ষেত্রে তোমরা গেমের মধ্যে কিন্তু আনলিমিটেড গ্লোয়াল মারতে পারবা। তো এখন তোমাদের এইখান থেকে হালকা একটু নিচের দিকে আসতে হবে, আর নিচের দিকে আরো কিছু সেটিং আছে যেগুলো আমাদেরকে করতে হবে। যদিও এখানে অনেকগুলো অপশন আছে, তবে তোমাদেরকে এখান থেকে আমি কয়েকটা অপশনের কথাই বলবো।
তার মধ্যে একটা আছে ক্যারেক্টার স্কিল, আর ক্যারেক্টার স্কিল এখান থেকে ইয়েস দেওয়া থাকবে। তবে তোমরা যদি চাও যে কাস্টমের মধ্যে কোনো ক্যারেক্টার স্কিল ব্যবহার করবা না, তাহলে এখান থেকে নো করে দিবা। আর যদি ব্যবহার করতে চাও তাহলে এখান থেকে ইয়েস করে দিবা। আর নিচে গান অ্যাট্রিবিউটস নামে একটা অপশন আছে, এটাও ইয়েসই থাকবে। তবে তোমরা যদি চাও কাস্টমের মধ্যে কোনো গান স্কিন ব্যবহার করবা না, তাহলে এখান থেকে নো করে দিবা। আর যদি ব্যবহার করতে চাও তাহলে এখান থেকে ইয়েস করে দিবা। তো যাই হোক, এখানে আমাদের মোটামুটি সেটিং করা কমপ্লিট। তারপর নিচের দিকে এক্সপেক্ট নামে একটা অপশন আছে, এখানে আমাদের তেমন কোনো কাজ নাই। আর নিচের দিকে অ্যাডভান্স নামে একটা সেটিং আছে, এখানেও কিন্তু আমাদের তেমন কোনো কাজ নাই।
I
তো আমাদেরকে আবারও চলে যেতে হবে রুম অপশনে। তো এখান থেকে যদি সব ঠিকঠাক থাকে তাহলে তোমাদেরকে এখান থেকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর তোমাদের সামনে এরকম আর একটা অপশন চলে আসবে, এখান থেকে আমাদেরকে দ্বিতীয়বার আবারও কনফার্ম করতে হবে। তারপর তোমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে তোমাদের কিছু কাজ আছে, সেটা হচ্ছে তোমরা যে কাস্টম রুমটা বানাইছো এটা সব ঠিকঠাক আছে কিনা তোমরা এখানে ক্লিক করে একবার চেক করে নিবা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো ঠিকই আছে। আর যদি তোমাদের মনে হয় যে এখান থেকে কোনো অপশন চেঞ্জ করা দরকার বা ভুল হয়েছে, তাহলে এখানে সেটিং আইকনে ক্লিক করে এখান থেকে তোমরা আবার কিন্তু তোমাদের ভুল সেটিং গুলো ঠিক করে নিতে পারবা। তো এখন এখান থেকে তুমি যার সাথে কাস্টম রুম খেলতে চাও তাকে এখান থেকে ইনভাইট করবা। আর উপরে যে অপশন দেখতে পারতেছো মাইক্রোফোন অপশন, এই অপশনটা তোমরা চাইলে অনও করতে পারো, অফ করতে পারো। তবে এটা অন করলে কি হবে, তুমি যার সাথে কাস্টম রুম খেলবে তার সাথে কিন্তু কথা বলতে পারবে। আর এই অপশনটা আমি এখান থেকে অনই করে দিলাম। তো এখান থেকে মোটামুটি সব কমপ্লিট। এখন নিচে স্টার্ট বাটনে ক্লিক করবা, তারপর এখান থেকে ওকে করে দিলেই তোমাদের কাস্টম রুমটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। আর তোমরা এখান থেকে দেখতে পারলা আমরা কিন্তু কাস্টম রুমের মধ্যে চলে আসছি। তো যাই হোক গাইস, তোমরা খুব সহজে এইভাবেই কিন্তু কাস্টম রুমটা বানাইতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো।